আসসালামু আলাইকুম। ব্রিধান একশো আট এর বিঘা প্রতি ফলন তেত্রিশ পঁচিশ থেকে তেত্রিশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, সেটি হলো ব্রিধান একশো আট। বুড়ো মৌসুমের যে কয়েকটি জাত রয়েছে বর্তমানে, এর ভিতরে সন্তোষজনক এবং সর্বোচ্চ পর্যায়ের ফলন দিতে সক্ষম সেটি হলো ব্রিধান একশো আট। এই জাতটি আট দশমিক পাঁচ থেকে আট দশমিক সাত টন ফলন দিতে সক্ষম এবং উপযুক্ত পরিবেশ পেলে নয় দশমিক পাঁচ থেকে দশ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম ব্রিধান একশো আট। এই জাতটির সর্বোচ্চ ফলন হলো তেত্রিশ মণ। ব্রিধান একশো আট এর জীবনকাল হলো একশো উনপঞ্চাশ থেকে একশো একান্ন দিন, অর্থাৎ বুড়ো মৌসুমের মধ্যম পর্যায়ের সেরা জাত হলো এই ব্রিধান একশো আট। এই ধানটি বুড়ো ধানের অন্যান্য জাতের মতোই চাষাবাদ করা যায়, অনেকটাই ভালো মানের, চাউল চিকন এবং সুস্বাদু। এ জাতটির বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান, যা বুড়ো মৌসুমে সারা দেশে চাষাবাদের জন্য উপযুক্ত। ডিগ পাতা খাড়া ও লম্বা এবং পাতার রং সবসময় গাঢ় সবুজ থাকে। একশো দুই সেন্টিমিটার উচ্চতার পূর্ণবয়স্ক লম্বা গাছ খুব মজবুত, সহজে হেলে পড়ে না। প্রধান বৈশিষ্ট্য হলো এর প্রতিটি ছড়া অধিক সংখ্যক দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটি ঘনভাবে সন্নিবিষ্ট। জাতির চাল মাঝারি লম্বা ও চিকন, যা জিরার চালের অনুরূপ এবং ভাত ঝরঝরে ও সাদা। এক হাজারটি পুষ্ট ধানের ওজন হলো ষোলো দশমিক তিন গ্রাম। চালের রং ধানের রং সোনালী ও আকৃতি চিকন এবং মাঝারি লম্বা। চালে অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং ভাত ঝরঝরে। চালে প্রোটিনের প্রয়োজনীয়তা হলো আট দশমিক আট পার্সেন্ট। দর্শক মণ্ডলী, বুড়ো ধানের এই একশো আট এই জাতটি আপনারা নিঃসন্দেহে খুব ভালো ফলনের আশায় আপনারা চাষাবাদ করতে পারেন। এ জাতটি বীজতলায় কখন বীজ বপন করবেন? উপযুক্ত সময় হলো নভেম্বর মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহ, অর্থাৎ আঠারো থেকে তিরিশ নভেম্বরের মধ্যে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারবেন। চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনারা বীজতলায় এই চারা রোপণ করতে পারবেন। রোপণ দূরত্ব হলো পঁচিশ সেন্টিমিটার থেকে পনেরো সেন্টিমিটার। চারার সংখ্যা প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা রোপণ করতে পারবেন। তো আসুন এই ব্রিধান একশো আট এর সার প্রয়োগ পদ্ধতি, অর্থাৎ শতাংশ বিঘা প্রতি আপনাদের কি পরিমাণ সারের প্রয়োজন হবে এই ধানটি চাষাবাদ করতে। এটি মূলত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করা হলো। ইউরিয়া সার তেত্রিশ শতাংশে বিয়াল্লিশ কেজি, টিএসপি সতেরো কেজি, এমওপি বিশ কেজি। দেখেন এমওপি সার হলো বিশ কেজি। আপনারা যে সমস্ত কৃষক ভাইরা আপনারা জমিতে পটাশ সার ব্যবহার করতে চান না, এবং জিপসাম হলো পনেরো কেজি। এই যে অনেক কৃষক ভাইরা থিওভিট ব্যবহার করেন, জিপসাম ব্যবহার করেন না। আপনারা অবশ্যই এই ভিডিওটি পুরোভাবে দেখবেন এবং কখন কোন সার প্রয়োগ করতে হবে তার সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেবেন। এবং দস্তা দেড় কেজি, দস্তা সারটা হলো বছরে একবার। যদি আমন মৌসুমে আপনারা রোপণ করে থাকেন, প্রয়োগ করে থাকেন, তাহলে বুরো মৌসুমে দস্তা সার প্রয়োগ করার প্রয়োজন নেই। তবে যদি কোনো ধরনের অভাবজনিত লক্ষণ দেখা যায়, সেটি সুনির্দিষ্ট অভিজ্ঞ ব্যক্তি দ্বারা জেনে শুনে তারপর আপনারা এই দস্তা সার প্রয়োগ করবেন। প্রয়োজনে আপনারা মৃত্তিকা সম্পদ অফিস থেকে সত্তর টাকা দিয়ে আপনাদের জমির মাটি পরীক্ষা নেবেন, পরীক্ষা করে নেবেন এবং আপনার ফসলে কি ধান রোপণ করবেন সে জাত স্পেসিফিক উল্লেখ করে আপনারা রিপোর্টটি নিয়ে নেবেন মৃত্তিকা অফিস থেকে। এরপর সর্বশেষ জমি চাষের সময় তিন ভাগের এক ভাগ ইউরিয়া সহ সম্পূর্ণ টিএসপি। দেখেন সর্বশেষ চাষের সময় তিন ভাগের এক ভাগ, অর্থাৎ তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে চোদ্দ কেজি ইউরিয়া সহ টিএসপি হলো সতেরো কেজি, এমওপি সম্পূর্ণ জিপসাম ও জিঙ্ক ছিটিয়ে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া সার সমান তিন কিস্তিতে শেষ চাষের সময় প্রথম কিস্তি, রোপণের তিরিশ দিন পর দ্বিতীয় কিস্তি এবং রোপণের পঞ্চান্ন দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করবেন। এটি কিন্তু আপনাদের ধান গবেষণা ইনস্টিটিউটের যে ওয়েবসাইট, আপনারা অনেকেই গুগল ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে ব্রিধান একশো আট লিখে সার্চ দিবেন। সার্চ লেখার পর ওই জায়গা থেকে ওয়েবসাইটেতে যে একশো আটের যে ফাইল বের হবে সেই একশো আট ধানের ফাইল থেকে পুরা ধান চাষাবাদ সম্পর্ক সম্পর্কে আপনারা জেনে নেবেন। রোগ বালাই ও পোকামাকড়, এ মূলত ধানটি কি ধরনের পোকা এবং রোগ বালাই আক্রমণ করতে পারে সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়া হলো। ব্রিধান একশো আটের রোগ বালাই ও পোকামাকড়ের আক্রমণের প্রচলিত জাতের চেয়ে অনেক কম। এটি কিন্তু অন্যান্য ধানের চেয়ে রোগ বালাইয়ের আক্রমণ অনেক কম। কমপক্ষে প্রতি পনেরো দিন পর পর মাঠে ক্ষতিকর পোকামাকড় ও রোগ বালাইয়ের অবস্থা পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা যদি ধান রোপণ করেই বাসায় এসে বসে থাকেন তাহলে কিন্তু চলবে না। আপনাদেরকে নিয়মিত এই ধান চাষের রোপণের পর জমি পর্যবেক্ষণ করতে হবে। জমিতে মাজরা পোকা, পামরি পোকা, বাদামি ঘাস ফড়িং ইত্যাদি পোকা দেখা দিলে সমন্বিত বালাই ব্যবস্থাপনা যেমন আলোক ফাঁদ, হাত জাল, জমিতে পাখি বসার জন্য ডাল পোতা ও ডিমের গাদা নষ্ট করার মাধ্যমে অধিকাংশ পোকামাকড় দমন করা যায়। সরাসরি আপনারা জমিতে কীটনাশক প্রয়োগ করবেন না, প্রয়োজনে আপনারা হাত জাল ব্যবহার করে পোকা ধরে পোকা নষ্ট করবেন। আগাছা দমন প্রতিটি জাতের মতো একই, ধানের চল্লিশ দিন বয়স পর্যন্ত জমিতে আগাছা মুক্ত রাখতে হবে। এখন এই জাত পরিচিতি সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি গাজীপুর এবং ব্রির আঞ্চলিক কার্যালয় সমূহের গবেষণা মাঠে এবং দেশের বিভিন্ন এলাকায় কৃষকের মাঠে নানা কৃষি পরিবেশে দীর্ঘ সময় ধরে এই নতুন কলিক সারিটির উপযোগিতা, বৃদ্ধি কৌশল, ফলন ও অন্যান্য কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য সমূহের ব্যাপক ও নিবিড় পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা করা হয়। অতঃপর দুই হাজার বাইশ সালে বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক স্থাপিত স্থাপিত প্রস্তাবিত জাতের ফলন পরীক্ষায় সন্তোষজনক হয়। নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে জাতীয় বীজ বোর্ড একশো এগারোতম সভায় এ জাতটি একশো আট নামে বুড়ো মৌসুমে সারা দেশে চাষাবাদের জন্য অবমুক্ত করা হয়। দর্শক মণ্ডলী, আপনারা এই যে ব্রিধান একশো আট সম্পর্কে এখন যে বিস্তারিত আলোচনা করলাম, এই জাতটির ফলন খুবই ভালো, চাউল খেতে খুবই সুস্বাদু এবং ধানের কালারও সোনালী রঙের, যেখানে বিক্রয় মূল্য বেশি পাবেন। এর রোগ পোকামাকড় অন্যান্য ফসলের চেয়ে কম। এর সার প্রয়োগ পদ্ধতিও কিন্তু ডিফারেন্ট, অর্থাৎ পটাশ সার একসাথে বিশ কেজি, জিপসাম পনেরো কেজি, টিএসপি সতেরো কেজি এবং বিয়াল্লিশ কেজি ইউরিয়া সারের চোদ্দ কেজি সার একসাথে জমিতে প্রয়োগ করে জমি চাষ করে তারপর আপনারা জমিতে ধান রোপণ করবেন। রোপণের তিরিশ দিন বয়স হলে একবার চোদ্দ কেজি ইউরিয়া সার এবং পঞ্চান্ন দিন বয়স হলে আরেকবার ইউরিয়া সার। ওই পঞ্চান্ন দিন বয়সে যখন আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন তখন সাথে পাঁচ কেজি পরিমাণ পটাশ সার যদি প্রয়োগ করেন তাহলে আপনার দেখবেন যে ধানের দানাগুলো পুষ্ট হবে, ওজন বৃদ্ধি হবে এবং রোগ পোকার আক্রমণটা অনেকটাই কমে যাবে। তো দর্শক মণ্ডলী, ধান সম্পর্কে যদি আপনাদের আর কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয়, কোনো তথ্য প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সে বিষয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।